বান দেওয়াই তো ওদের।
বান দেয়া না? শত্রু আছে আশেপাশে, শত্রু আছে দেখা গেছে। আচ্ছা, আর কি জানবেন?
আমার জানা আমার কি কোনো আগে যেরকম ছিল ওরকম।
ওই যে ওই বান মারছে না, ওই বান মারার থেকেই আপনার এরকম হচ্ছে আর কি।
ও আচ্ছা,
সমস্যা না। আপনার যে পানি পড়া এই দিয়ে দিয়ে দিলে ঠিক হবে, সমস্যা
পানি পড়া তেল পড়া।
কোনো সমস্যা। আর আমার কি কেউ কিছু করছে?
আচ্ছা দেখুন তো।
আমার শরীর কোনো মানে ওই জায়গায় গেলাম এরকম মানে আমার মন
আচ্ছা আচ্ছা, ওটা বললাম না, এটা বলবো। চুপ দেন, হওয়া সব বলবো আর কি। দেখুন, আচ্ছা দেখুন তো শরীরে কি কি সমস্যা আছে।
ওই বান কাটতে হবো, তাইলেই শরীর ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
শরীরের ভিতরে সমস্যা আছে না?
ওই বানের কারণে
আমরা রোগ বিসুখ রোগ টোগ আছে সম্ভাবনা আছে।
ও মানে জ্বর গাড়ি দিয়ে গেলে কিছু হয় না।
মানে বেশি হলে কি মানে হাঁপানি ওঠে আর কি, এরকম কিছু হয়।
আপনার না হাঁপানিও আছে না? আচ্ছা, এটা তাহলে একটা বান আছে
আপনার শত্রুর মধ্যে
দুজনের ভিতরে, মানে স্বামী স্ত্রীর মধ্যে যেরকম মিল মহব্বত না থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যেরকম মিল মহব্বত না থাকে, এটা করার জন্য ষড়যন্ত্র করতেছে।
হ্যাঁ।
আর কোনো কিছু জানবেন? এখন কি করবেন? শুধু দেখশন করার জন্য তো আছেন, চিকিৎসা নেওয়ার জন্য তো আসেন মামা।
ভালো করে পাও, ভালো হয়, ভালো
একটা সময় নিয়ে আসছে।
ও আচ্ছা হুজুর, ওই বানটা কাটিয়ে দেন, আমি ভাই এই কাজটা করতেছি ইনশাল্লাহ। সবাই ভালো করে কাটিয়ে দেন ইনশাল্লাহ। তাহলে আপনার সাহায্য করেন, আল্লাহ আপনাদেরকে একটু শক্তি পরিণত করে দেয়। আল্লাহ আপনাদেরকে আল্লাহ সূরা ফালাক নাস ইখলাস আয়াতুল কুরসি যত জাদু ধ্বংসের আয়াত আছে ওর ফুঁক দিয়ে আল্লাহ সবগুলো ধ্বংস করে দেন। আল্লাহ আপনার সাহায্য করেন। মুসলমান মর্জিনা আক্তার যত সমস্যা আছে, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রাসেল স্বামী স্ত্রীর মধ্যে যত সমস্যা আছে ইনশাআল্লাহ ওগুলো কেটে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ওই চেয়ারটা দাও তো, আপনার সামনে আসেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিন ও জাদু, মানিক ফ্রি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে যারা আক্রান্ত আছেন তাদেরকে সঠিক ক্রনিক চিকিৎসা দেওয়া হচ্ছে মমিন জিন এবং তুলারাশির মাধ্যমে।
আর বাড়িতে আছে
এখানে কোনো অবৈধ কাজ করা হয় না, হারাম কাজ করা হয় না, সঠিক ক্রনিক চিকিৎসা দেওয়া হয়।
মধ্যে একটু
যারা আপনারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন, যেমন জিন, জাদু, বান, কুফুরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে যারা আক্রান্ত আছেন, তারা সঠিক ক্রনিক চিকিৎসা নিতে যোগাযোগ করুন।
হয় বান আছে, খুলে দেওয়া হয়। আরেকটা
অফলাইনে এবং অনলাইনে সরাসরি চিকিৎসা দেওয়া হয়। আমাদের চেম্বার হলো শেরপুরে, ওপরের নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করুন।
না।
ধন্যবাদ।